হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সালমা বলতেছি ভাইয়া।
তো সালমা, কি করেন আপনি?
আমি ভাইয়া, আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কাজ বাজ করে খাচ্ছেন। তো আপনার দেশের বাড়ি কোথায় সালমা?
আমার দেশের বাড়ি হলো কুমিল্লা।
এখন কোথায় থাকেন আপনি?
আমি এখানেই থাকি।
আচ্ছা, কুমিল্লার মেয়ে, কুমিল্লাতেই থাকেন। তো সালমা, আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
জি। আমার ফ্যামিলিতে আমি আছি, আমার ছোট একটা ভাইয়া আছে আর আমার আম্মু আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর আপনার মা।
জি।
ছোট্ট একটা ফ্যামিলি। তো সালমা, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া।
আচ্ছা, একটা অবিবাহিত মেয়ে সালমা। তো সালমা, আপনার তো বিয়ে শাদীর বয়স হয়েছে নাকি?
জি।
আচ্ছা, তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে, বা নিজে কাজ বাজ করে খাচ্ছেন, তো যুবতী বয়সে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভাইয়া আসছি এই জন্য অনেক দুঃখ করে, বুঝছেন, আমার একটা ভালো মনের মানুষের প্রয়োজন। আসে অনেক মানুষের কিন্তু যৌতুক চায় ভাইয়া, সেজন্য আমার বিয়ে শাদী হয় না, বুঝছেন। খাইতে পারি না যৌতুক দিলে কি বাজে।
আচ্ছা।
তখন আমি মিডিয়ার সামনে আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাইতাম তাহলে আমার তার জীবন সঙ্গী করতাম।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় সালমা, কিভাবে করবে?
এই যে আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে।